আসসালামু আলাইকুম আমার দুধ পাতিলবাসী। আমি আপনাদের মুক্তা। আর আপনারা অবশ্যই জানিয়া গেছেন যে আমি চুনারুঘাট উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছি। আর আমি যে কারণে আসছি কেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুমন ভাইয়ের মতো কাজ কইরা যাইতাম পারি আপনাদের জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমারে একটা ভোটটা দেয়াইবেন, ওকে?
এই, তাহলে আমরা কিতা করি? আইও, এই। এরার কাছে দুইটা বল দিয়া যাইমু। আপাতত তুমি যে মাঠের মাঝে যারা মাঠো যায় তারারে বল দিবা, আর মাঠো যারা যায় না এরারে বল দিও না, বুঝছো নি? যারা মাঠো যায় এরারে বল দিবা আর লিস্ট করবা যে মাঠো নিয়মিত খেটা থাকে, তারপরে জার্সি এক সেট দিয়া পাঠাইবো, বুঝছো নি? তো বলের কথা শুনে দেখবে ফাল মারি দিছ, সর্বনাশ। আচ্ছা ঠিক আছে, এখন আমি সংক্ষেপে মুক্তারে কইমু, সবার একটা সালাম দিলাই। তো যত অনেক মানুষ এখানে আসছেন, সবার কাছ থেকে একটা দোয়া নেওগা তুমি। পাইলেন মার্কা আপনার কি আইছে ফাঙ্কাস না তা? তো আসলে মুক্তার একটা স্লোগান আছে, চুনারুঘাটে ফাঙ্কাস, সে ফাঙ্কাস মাছ খাইতে খুব ভালোবাসে, তাই সবাই তারে ফাঙ্কাস নামে চলায়ও। মুক্তা উপজেলার ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করবে। আনুষ্ঠানিকভাবে দুধপাতিল গ্রাম থেকে শুরু করলাম মুক্তার নির্বাচন প্রচারণা। আমি অনুরোধ করব সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই মুক্তার কোনো মার্কা আছে নি? কোনটা মার্কা? জোরে বলো, আরো জোরে। খাইছো না নে? খাওয়াই মনে। আমি এরারে কইও দিছি না, এরা মার্কা একটা সিলেক্ট করে লিছে ফাঙ্কাস। এই মুক্তার মার্কা কিতা? শুনছুন? মুক্তা এগেইন যাও না। এই মুক্তার মার্কা কিতা রে বাবা? আমরা মুক্তার মার্কা কিতা? আচ্ছা, দেখুন যান। আচ্ছা, আপনি কোন যান? আপনি যে নির্বাচনে যারা দাঁড়াইছেন, এরা কোন যান? এ হয়তো আপনার মার্কাটা এনে কইতে পারবো। মুক্তার মার্কা কিতা? হ্যাঁ? আসলে মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারবে না। আমি এই জুতপাতিল থেকে কিন্তু আজকে আমি আমার বিকাশ করছে। এই জুতপাতিলের এই জায়গার মধ্যে আমি একবার ডান্স করে দিলাম না রে, আসুন। তো আসলে আবারও এই জুতপাতিল থেকে শুরু করলাম রাজনীতিতে। এখন রাজনীতিতে আইসে এই জুতপাতিল থেকে কিন্তু শুরু করছি। এই পিয়াস, মুক্তার মার্কা কিতা?
ফাঙ্কাস।
হ্যাঁ?
ভোট দিবি নি ফাঙ্কাস
ভোট দিবানি?
আমার ভোটার আইডি কার্ড দিতে পারি।
এই, তোমার ভোটার আইডি কার্ড বাড়িছে না, কিন্তু তুমি ভোট দেওয়াইবা কেমনে? ভোট দেওয়াইবা কেমনে?
আব্বা আম্মার আইডি কার্ড দিয়া।
হ্যাঁ। আমি একটু চাচিয়ার আর একটু সাক্ষাৎকার নেই, সবাই বলতে পারেন যে খালি মহিলা এই কিতা?
চাচি, না, মুখটা কেন দাও। ও দেখুন, ওই যে মেয়েটা, আপনার মেয়ের বয়সী না? হ্যাঁ? এই যে দেখুন, এখানে সবাই ইলারে চিনে। আইছিল নি কোনোদিন, কোনোদিন কোনো আইছিল নি? সবাই চিনে। সবাই যত ইলারে চিনে, সবাই দোয়া করে ইলার লিগা, আপনারা গো মা ইলার লিগা দোয়া করতাই। আর ইলা, শুনুন, একটা কথা কই, উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান জীবনে আপনারা দ্বারা কেউ আইছে নি? না। আইছে নি? চিনুন নি কেটা? মুক্তারে চিনুন তো মনে হয়, মোটামুটি মুক্তারে চিনুন নি? হ্যাঁ? তো ইলার লিগা গো মাই, ইলার লিগা দোয়া করতাই। ইলার ভোট দিবাই নি? ভোট দিবাই নি? ওইখানে চাই এখন যান, ভোট দিবাই নি?
দিব, দিব।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নি আঙ্কেল? আচ্ছা, আচ্ছা, দোয়া করেন। আপনি এখানে বাসা করছেন? বাসা তো খুব সুন্দর করছেন, অসাধারণ। আচ্ছা।